Hello everyone, welcome back to my channel. আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি আমরা,
আরামবাগের shopping মলগুলোতে ঘুরবো বলে।
কারণ আমার কিছু কেনাকাটা করার রয়েছে, তাই আমরা একটু ঘুরে ঘুরে কেনাকাটা করব। মানে
মোটামুটি দুটো তিনটে shopping মল আমাদের প্ল্যান আছে যে আমরা দেখবো, কারণ আমরা অনেক দিন কিন্তু shopping মলগুলোতে যাইও নি।
সেটাই। আর আমরা একসাথে অনেকদিন বেরোইও নি, শুধু দেখা হয় বাড়ি যাই শ্রেয়াদির ওইটুকুই, আর রাস্তায় আগের মতো আর বেরোনো হয় না,
ওইটুকুই। সেটাই, বেরিয়ে যে কিছু কেনাকাটা করবো সেরকম আলাদা করে কিছু প্ল্যান করা হয় না।
করবো সেটাই তো হয় না।
তো হ্যাঁ,
তো আজকে বেরিয়েছি যখন কিনবো, তো দেখতে থাকো। তো আমরা প্রথমে কোথায় যাব?
স্টাইল বাজারের থেকে শুরু করি
হ্যাঁ, প্রথমে স্টাইল বাজারই যাই, তো চলো যাওয়া যাক।
একদম।
তো আমরা সবার প্রথমে চলে এসেছিলাম স্টাইল বাজার। আর স্টাইল বাজারে সবসময়ের জন্যই জিন্সের কালেকশান কিন্তু বেশ ভালো থাকে। আর এখন তো স্টাইল বাজারে বেশ একটা ভালো ধরনের অফারও চলছিল। তো আমরা বেশ কিছুদিন লেট করে এসেছি বলে অফারে সেরকম কোনো জিনিস অ্যাভেলেবেল ছিল না। তো তাই আমরা একটু পিলো কভার বা বেড কভার দেখতে গিয়েছিলাম, সেখানেও সেম অবস্থা, অ্যাভেলেবেল কিচ্ছু ছিল না অফারের কোনো জিনিস। তারপর আমরা ঠিক করলাম যেহেতু কোনো জিনিস অ্যাভেলেবেল নেই, তাই আমরা স্টাইল বাজারে না থেকে এবার ভি মার্টে যাব, কারণ আমাদের বেশ কিছু জিনিস কেনাকাটা ছিল। আগেই তো বললাম শ্রেয়াদির বিশেষ করে কাকুর জন্য জিন্স দেখার ছিল, আর আমি কিছু টি শার্ট কিনবো বলে গিয়েছিলাম। তো ভি মার্টের কালেকশানও বেশ ভালো ছিল। তো ভি মার্টে গিয়ে সবার প্রথমে আমরা চলে যাই কাকুর জন্য জিন্স দেখতে। তো বেশ কিছুক্ষণ ধরে জিন্স দেখার পর শ্রেয়াদি আমায় বললো এখানে জিন্সের কালারগুলো আমার একদমই পছন্দ হচ্ছে না, তো চল আমরা অন্য কোথাও যাই। আর যাওয়ার আগে ভি মার্টের আরও নতুন নতুন কী সমস্ত কালেকশন এসেছে সেগুলো একটু দেখে নিই। আরও একটা কথা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিই, কোথায় কীরকম দুর্গাপুজোর কালেকশান এসেছে সেই রকমের ওপর যদি কোনো ভিডিও তোমাদের প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করবো। তো ভাবছো কি ঝটপট কমেন্ট করো।
তো আমরা তো দুটো shopping মল ঘুরে ফেললাম, এখনো পর্যন্ত ওর যেটা কেনার ছিল সেটা কেনাই হলো না।
সেটা কেনা হয়নি, উল্টে তোমার একটা জিনিস কেনা হয়ে গেছে, যেটা কিনতে আমরা আসিনি, কোনো প্ল্যানই ছিল না, এরকমই ঘটে সব সময়।
হ্যাঁ সেটাই, যেটা প্ল্যান করে আসি সেটা হয় না। তো এরপর বিশালেতে, তো ওখানে দেখা যাক,
তো এখন আমরা যাচ্ছি, দেখি ওখানে যেটা কিনতে এসেছি সেটা পাই কিনা, না আমার সাথে আবার কিনা কি ঘটে যায়, আবার হয়তো ওটা কেউ কিনে নিয়ে চলে গেছে।
কিনে নিয়ে চলে গেছে। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক।
আর ভিমার্ট থেকে বিশাল যাওয়ার রাস্তায় না এরকম একটা কাগজ ফুলের গাছ পড়ে। আমরা এর সামনে দিয়ে যতবারই যাই গাছটার সামনে কিছুক্ষণ সময়ের জন্য হলেও দাঁড়াই।
বিশাল এসেছি কারণ এখানে আমার কিছু কেনার আছে, আমি তো বললামই, দেখি সেইগুলো পাই কিনা। তো চলো দেখতে থাকো। এবার তোমাদেরকে বলি বিশাল আসার আমার আসল উদ্দেশ্যটা কি। এখান থেকে আমি একটা আগের দিন সানগ্লাস দেখে গিয়েছিলাম, যেহেতু সেদিন আমি একা ছিলাম তাই ভাবলাম না রিস্ক নিয়ে একা একা আমি সানগ্লাসটা কিনবো না, হয়তো এখন ভালো লাগছে বাড়ি গিয়ে ভালো লাগবে না, তাই ভাবলাম পরের দিন শ্রেয়াদিকে আনবো, দুজনে একসাথে পছন্দ করে কিনবো। তো আজকে এসে দেখি সেই সানগ্লাসটা অন্য কেউ নাকি নিয়ে চলে গেছে, ভাবো তো একবার। তো তাই জন্য আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছিলো। বিশালে আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা চলে আসছিলাম বাড়ি। আর এই ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, আজ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার পরের একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো।